বিশপলা এরি ফার্ম থেকে মাত্র আমাদের আরও তিনটি গরু ছেলে গেল গরু গেল কোন জায়গায় বিস্তৃত ভিতর সাথে থাকেন দেন আমাদের গরু না দেখেন দর্শক দেন আমাদের গোড়া শব্দ বাত্ত দল বয়স দুই দাঁত বয়স সর্বোচ্চ পার্সেন্টের বংরা দেখেন সর্বত্র জাত মান দেখেন খুব সুন্দর জাত পায়ের খুঁড়া দেখেন বয়স দুই দাঁত দর্শক দেখেন ওলানের ক্যাটাকোটি কিরম দেখেন চারটা চার জাগাত কত সুন্দর দেখেন দেখেন এটা বংলা দুই দাঁত এরও দুই দাঁত খুব সুন্দর একটা জাত দেখেন পার্সেন্ট বার দেখেন চার জাগাত গলার গলার চিকন ক্রম দেখেন এটা চিকন কিরম দেখেন পার্সেন্ট দেখেন খুব সুন্দর একটা জাত খোরা দেখেন জাত খুব সুন্দর জাত এরা সেকেন্ড বেঞ্জ এরাও দেখা যাচ্ছে আমরা ফিজেন এরা পার্সেন্ট একটু কম এটা প্রথম দুধ আছে পনেরো ষোলো দেখা যাচ্ছে মনে করেন এটা সেকেন্ড বাটে মানগুলো দেখেন এটা আমরা ক্রস ফিজেন দেখেন এ দেখা যাচ্ছে এগুলো মনে ওখানে এই দুটো বোক না হাই কোয়ালিটি আমাদের মুখে যেটা করোস হয় সেটা করোশই বলি যেটা পার্সেন্ট ভালো হয় ভালোই বলি আমরা সবই ভালো বলি না এর মধ্যে কম বেশি আছে সবাই মুখ দিয়ে ভালোই খেলে খালি ভালোই বলে ধরেন তাহলে এগুলো এক না এর আগেও বেড়ছে আপনি কুমিল্লা গরিপুর হায়দার বাইশ সৈদি পরবাসিলেছে এর আগেও দেখছেন আপনারা ওই ভাই অনেক বলেছে আমাদের ভিডিও করে অল্প ধরে হচ্ছে এর আগে ওই ভাই অনেক ওই ভাইয়ের সাথে অনেক আগের সম্পর্ক উনি উনি এর আগেও গোলে গেছে দেখেন আমাদের গরুগুলো দেখেন তোমার তোমার মতো আছে দেখেন প্রতিটা গো তোমার মতো দু একটা বয়স মানুষের মুখ দেওয়া জিরে বিক্রি সেটাই ভালো হয় এই দুটো দুটা গরু হাই কোয়ালিটির বংনা সর্বত্র ভাবু ভালো পার্সেন্টেজ ওই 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 গোড়া সেকেন্ড ম্যান ওই গোটা আমাদের কোরস ফ্রিজেন দেখা যাচ্ছে আমাদের তিনটা গরু সেল করলাম দেখা যাচ্ছে আমাদের গরু যান মান দেখেন আমাদের আরও এরকম ভালো ভালো বংনা আছে যে কোনো গরু আমরা দাম ব্যাপারী কাজ বিক্রি করি সেগুলো গরু আমরা দাম বলি না যে যেহেতু ভাই বিক্রি করে সেল করবে এগুলো দাম দাম বলা সম্ভব না তিনটা গুলো আছে আমাদের কুরু মানে কুমিল্লা গরিপুর আদারওয়াইজ সৈতী ভাইলেসে তিনটা গরু আছে আমাদের এরকম আরও ভালো বংনা কি ভালো মন্ডি চেক গাপ আছে আপনার চেক আবার গায়ে আছে পাঁচ পাঁচ ছয় মাস পুরো নয় মাস গাপ গরু আছে দোয়াল গরু আছে বংনা বাচ্চা আছে যাই জরুম তান সব কিছু কম বেশি আমাদের খামারে আছে অবশ্য দেখা দেখার জন্য আমাকে দেখাচ্ছে আমাদের নাম্বারে আমার অবশ্যই পাওয়া দুদুল হয় আমি এই মুহূর্তে অবশ্যই ফোন দিয়ে দেখবেন আমাদের গরু কি কোয়ালিটি কিলো না আমাকে দেখতে আগে দেখার পর আপনারা আসবেন বিভিন্ন জায়গাতে আপনারা দেখা যাচ্ছে রাগ চলে আসেন আমি নানান কারণ নানান জাত থাকি অবশ্য ফোন দিয়ে আসবেন ফোন দিলে ভালো দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গ থেকে এলে দেখা যাচ্ছে আমরা মোদের বড় শহর পার হয়ে আমাদের আরে বাজার স্ট্যান্ড স্ট্যান্ডের নামে নামে আমরা গরু খামার জন্য সবাই আমরা গুরুখামার দিশাল আলো আসবি দশ টাকা ভাড়া নেবি অল্পটুকু আস্তা আফ কিলোমিটার রাস্তা শহর বন্দরের জন্য আস্তে ভাড়া বেশি দশ টাকা ভাড়া আর এই মুখ ঢাকা ছিলেন স্রিয়াঙ্গার যারা আসবেন শহরের থেকে আমাদের বড় শহরতে দশ কিলো আগে তাহলে এটা আমরা মনে করেন আরে আমাদের নামে ইস্টান আর বাজার বলে বলবেন গরু খামার যাবো এনামল ভাই যে কোনো রোগী স্কাল আমার খামার নিয়ে আসবে আর উত্তরবঙ্গ থেকে গেলে বগুড়া শহর পার হয় আমার খামার আর এই আমরা দক্ষিণ দেশ থেকে গেলে দেখা যাচ্ছে আমাদের শহরে দশ কিলো আগে এরকম আমাদের আরও অ্যাভেলেবল ভালো ভালো বংলা আছে যদি ভালো লাগে অবশ্যই আমি আসবেন কিন্তু আমার ব্যাপারে গিয়ে গরুর দাম বলি না এই হেভি অনেক কম দামে দিছি এগুলো বলা যাচ্ছে না সবাইকে ধন্যবাদ যদি ভালো লাগে আমার অবশ্যই আমার খাবার আসবে না সহায়কম